ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, পোনা মাছ, মানে রুই কাতলা মাছ। তো আপনার
যাওয়া তোমার
মাছ গড়া জাল দিয়ে মাছ ধরা। সামনে মাছ নিয়ে আসতেছে, আপনারা দেখবেন, এই দেখেন নিয়ে আসতেছে। আমার ঘুমের সরে সবাই দেয় না। ও মাছ
তোরা জল নেই আবার তোরা ভালো লাগবে খাই
আচ্ছা বুঝছে মাছ পারবে বেশি।
আর
ঠিক থাকতে না দেখেন শালাটা হাত চিংড়ি
চিংড়ি, চিংড়ি না? ও চিংড়ি বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ, সেই বন্ধুরা রুই মাছ, রুই মাছ।
রুই মাছ
তো সেই লড়ার ভিতরে মাছ দেখবে সেই।
ঠিক আছে। বর্ষাকালের মাছগুলো মানে আলাদা।
হুম আচ্ছা, জোবাটা কি অমাবস্যার জোবা?
চিংড়ি
চিংড়ি মাছ বন্ধুরা।
বড় হলা
ও শালা চিংড়ি না?
হুম দুইটা ওরা উড়ে নেবে না, এখানে ভালো ভালোই মাছ আমি হাতে নিয়ে
এই জায়গায় রাখো। বন্ধুরা এই যে দেখেন লড়ার ভিতরে এখনো মাছ আছে। এই মাছগুলোই আপনার সংক্ষেপে ধরতেছে, যে দেখেন এই এইভাবে এইভাবে ধরে নিয়ে আসতেছে, মানে জাল উল্টে উল্টে আসতেছে।
মাছ করা ভাই। ওই
মরতে
হালি অত মাঝে থোয়া লাগে না, না অত মাঝে থোয়া লাগে।
এইটা আইবার না, খাইলি আর খাই ওটা কি আছে? ওই ভাসিয়ে পরে মনে করে পানি
হ্যাঁ, মাছ ধরা রোকড়া খালি দৌড়ইলে মাছ হয়।
চিংড়ি মাছ কি কি
দুই কেজি নেই করতে
আপনার তো না না আমার পয়সা না
আমার এখন এই মাছগুলি খালের ভিতরে রাখবে।
খালি হয়েছে অর্ডার দেন।
এইটা ভরিয়ে লইছেন। ভালো অহংকার গইল আর অহংকার গইল। হ্যাঁ, লই যামে দাও।
বন্ধুরা এই যে দেখেন এই জায়গাতে কিছু মাছ আছে, আবার এই যে এই জায়গা থেকে ধরে ধরে এই জায়গায় আসছে। দেখেন
ও ধরিয়া।
চিংড়ি মাছ আছে।
ধরো ধরো।
আর আজকে মারেন
এখন দিয়ে জ্বালানো
এই
আমি বল আল্লাহ দিস আনান
বলো তো আইছে সরে না হয়েছে না, ওরা ওরা দুই রাস্তা কথা কইলে লাগে মার করে বলা ভালো।
না
মাছ। বন্ধুরা এই যে সামনে দেখবো, সামনে মাছ ধরে ধরে আসতেছে, দেখবো সেই জায়গাতে কিরকম মাছ আছে। তো মূলত জোয়ারের পানি উঠতে নামতে এই গড়া জালটা দেওয়া হয়, মশারি জালটা এ ফলে দিয়ে, তারপরে যখন পানিটা থুম ধরে থাকে তখন এই জালটা এই হোলির মাথায়, গাছের মাথায় বেঁধে দেওয়া। এই যে বন্ধুরা মাছ
খারাপ তো ভিডিও করবেন না
আসতেছে ধীরে ধীরে।
মাছের ওজন খালি কমে বাড়বে।
ও তো বন্ধুরা এখন আপনাদেরকে আমি দেখাবো সব মিলে কীরকম মাছ পেয়েছে, সেই মাছগুলো আপনারা দেখবেন। অবশ্যই ভিডিও কীরকম আছে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে বলবেন না। বন্ধুরা এই যে দেখেন সব জেলেরা একখানে একাত্র হয়েছে। এই যে দেখেন সব জেলেরা একত্রিত হয়েছে, তারা মাছ ধরে, এখন তারা সব কুলে চলে যাবে। দৃশ্যটা খুব সুন্দর বন্ধুরা, দেখছেন মাশাআল্লাহ। বন্ধুরা এই মাছগুলো আগে ধরেছিল, এই যে দেখেন আজকে মাছ পেয়েছে মাশাআল্লাহ।
অনেক মাছ, বড় মাছ এগুলো।
এই যে দেখেন ভাই, সেই তো অনেক মাছ পেয়েছে, অনেক অনেক অনেক।
হুম।
তো বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।